আজকে আমি এসেছি ভার্সাই ইনরায়েতে। উফ কি লাগছে, বরফের কুচি পড়ে আছে, এই হাত ভর্তি পদ্ম ফুলের মধ্যে। দূরে কি আইফেল টাওয়ার দেখতে পাচ্ছ? যাক, ফাইনালি দেখা হয়ে গেছে।
এই পুরী ঘুরতে আমাদের মোটামুটি যা খরচ হয়েছে তারই একটা এস্টিমেট আপনাদের দিচ্ছি।
নমস্কার, আজকে আমি এসেছি ভার্সাই ইনরায়েতে, মানে ভার্সাই প্যালেসের কাছে প্যারিসে একটা আমাদের ইনস্টিটিউটের ব্রাঞ্চ আছে, তো সেখানে এসেছি। আরও গ্রিন হাউস, এই গাছটাকে দেখো কি দারুণ না? ভার্সাই প্যালেস মানে এখানে এখন এটা খোলাই যায়। আমার এত ঠান্ডা লেগেছে যে আমি মাস্ক পরেছিলাম, তো আপাতত আমি ভার্সাই প্যালেসের খুব কাছে আছি। হ্যালো, প্যালেস ঢুকবো না, ঢুকতে গেলে টিকিট লাগবে, তো অভিরূপের সাথে পরে কোনো দিন আসবো। আপাতত আমি ইনস্টিটিউটটা একটু ঘুরিয়ে ঘুরে দেখি আর তোমাদেরও দেখাই। তো কোথা থেকে শুরু করি? এটা হলো গেট, এখানে গেট, এই গেট দিয়ে ঢুকতে হয়েছে। এখানে রাস্তা, আর এই রাস্তা দিয়ে এদিকে গেলে ভার্সাই প্যালেস, এদিকে গেলে ট্রেন স্টেশন আছে। দেখো এইখানে দাঁড়িয়ে আছি, এই যে শ্যাটু দি ভার্সাই, ওটা প্যারিস থেকে প্রায় 20 কিলোমিটার পশ্চিম দিকে অবস্থিত এই প্যালেস, যা আজ থেকে 350 বছর আগে তৈরি হয়েছিল আর পর্যটকদের প্যারিসে দর্শন করার জায়গাগুলোর মধ্যে অন্যতম আকর্ষণ। আর সেই প্যালেসের জমির মধ্যেই অবস্থিত ইনরায়ের এই ক্যাম্পাসটা। কিছু না, এরকম নর্মাল গেট লাগানো আছে। তারপর এখান দিয়ে ঢুকলেই এখানে একটা বসার জায়গা করা আছে, যার উপরে ঝোপ মতো করে একটা গাছ লাগানো আছে। সামনে একটা ছোট্ট ঝর্ণা বানিয়েছে, তো ওই জায়গাটায় সামনেটা গিয়ে কি তোমাদের দেখাবো। ঢুকতেই প্রথমে ডান হাতে চোখে পড়বে এই ম্যাপটা, আর সেই ম্যাপটা পেরোলেই এই ছোট্ট ফাউন্টেনটা বানানো হয়েছে। চারপাশের গাছগুলো যে কেন সব মরে গেছে কে জানে, ওগুলো যদি বেঁচে থাকতো তাহলে এই জায়গাটাকে দেখতে মনে হচ্ছে বেশ ভালোই লাগতো। ভাই এই গাছগুলো দেখো কি দারুণ লাগছে, নতুন নতুন গাছে না পাতা এসছে। ওহ চেরি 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 গাছ, cherry blossom. এই চেরি গাছ দেখতেই পাক দেশু যেতে হবে, ভাবছি কালকেই যাব, যদি যাই তো তোমাদেরও দেখাবো। এটাকে একটু থেমে ভালো করে ছবিটা তুলি। উফ কি লাগছে, কি অসাধারণ লাগছে। দেখো গাছটায় কোনো জায়গা নেই যেখানে পাতা দেখা যাচ্ছে, কিন্তু পাতাটাও পিঙ্ক রঙের, ডালপালার থেকে ফুলই ভর্তি। এই সরু কাণ্ড উঠে গেছে, আর উপরে মিরাকেল, ফুলে ফুলে ভর্তি চেরি গাছ। চেরি গাছ, অ্যাপ্রিকট গাছ, এগুলো সব না এখন ফুলে ভরে গেছে। আর এখানকার বিল্ডিংগুলো এই রকমের। আর এইখানে আরেকটা গাছ, এটা কি গাছ কে জানে।
রাস্তা ধরে যাচ্ছি, কোন দিকে যাচ্ছি কিচ্ছু জানি না, হেঁটে চলেছি। আমার যে মিটিংটা ছিল সেটা হয়ে গেছে, এখন আমি 1 ঘন্টা হাঁটি এদিক ওদিক, তারপরে ট্রেনের টিকিট কাটা আছে, ট্রেন ধরে বাড়ি চলে যাব। এইগুলো কি গাছ গো? পাইন গাছ নাকি? দূরে দেখো প্রচুর গ্রিন হাউস দেখতে পাওয়া যাচ্ছে, সাদা সাদা ওই যে কাঁচ লাগানো। কি যে সুন্দর, অপূর্ব সুন্দর জায়গাটা, এত সুন্দর ক্যাম্পাসটা বাবা। এখানকার ক্যাম্পাসগুলো না এটাই মজা। আর ফুল কাকে বলে ফুটেছে, মানে মানুষ যে ফুলগুলোকে সাজিয়ে রেখেছে তা নয়, এগুলোকে বলে শুধু ঘাস ফুল। সেই ঘাস ফুলেরই প্রপোর্শনটা দেখো, দাঁড়াও তোমায় দেখাই, কত হাজারে হাজারে ঘাস ফুল ফুটে আছে। আর দেখা যাচ্ছে কিনা জানি না, তার উপরে হাজারে হাজারে পোকা ঘুরে বেড়াচ্ছে। একটা প্লেন যাচ্ছে দেখো কত নিচ দিয়ে, কত ফুল। গ্রিন হাউস দেখাই কত, এগুলো সব গ্রিন হাউস, মানে এর মধ্যে গাছপালা লাগানো থাকবে, দিয়ে সেগুলোর কাজ হবে। আরও গ্রিন হাউস। একটা ফল এসেছে নাকি এটা পুরোনো আগের বছরের, ঝরেনি, রয়ে গেছে। সবুজে সবুজে ভরে গেছে। আর এই নতুন গাছের সবুজ রংটা আমার এত ভালো লাগে, নতুন পাতা আসার সবুজ রং, নতুন গাছগুলো নতুন নয়, পাতাগুলো নতুন, সরি। তো দেখি এই দিকটায় কি আছে, তারপরে হয়ে গেলে বেরিয়ে পড়বো। মোটামুটি পুরো ক্যাম্পাসটাই ঘুরে ফেলেছি, আর কিছু নেই। বাবা যেখানটা ছায়া সেখানটায় দেখো কত ফুল ফুটেছে। এদিকটায় রোদ বেশি পড়ে, তার মানে ওই জন্য ফুল কম, বা উল্টোটা, যেখানে রোদ বেশি সেখানে ফুল বেশি, কোনটা ঠিক আমি জানি না। এই গাছগুলোর কি নেচার পছন্দ করে আমার জানা নেই, কিন্তু এদিকটায় দেখো ফুল নেই, এদিকটায় দেখো শুধুই ফুল, মনে হচ্ছে যেন বরফের কুচি পড়ে আছে। এগুলো সেই গাছগুলো, এই যে এরকম দেখতে, আর বাড়ির স্টাইলটা এরকম। আর এই যে গাছ, সবুজ কালারটা দেখো। আর রোদ, আমি না মাস্কটা পরেই নিলাম, এত রোদ যে মুখটা পুরো জ্বলছে। কত ওয়েস্টেজ, ইলেকট্রনিক ওয়েস্ট। যাকে মোটামুটি পুরোটা ঘুরে ফেলেছি, এবার আমি বেরিয়ে যাই ক্যাম্পাস থেকে। অনেকে আমাকে বলছে কেন বেশি ভিডিও বানাচ্ছি না, আমার না একটা ফুল টাইম জব আছে, শুধু ভিডিও বানানোর কাজ নয়, তো সে কারণে সবসময় টাইম হয় না। যখন কাজের চাপ পড়ে যায় ভিডিও বানানো বন্ধ, আবার যখন কাজের চাপ কমে তখন ভিডিও বানাই। আমি আপাতত কাজেই একটু ব্যস্ত হয়ে পড়েছি, তো সেখান থেকে যখন কোথাও বাইরে যাচ্ছি বা কিছু ইম্পর্টেন্ট হচ্ছে এবং যেখানে আমার হাতে সময় আছে তখনই ভিডিও বানাচ্ছি। তো ভিডিওটা একটু কমই আসবে। যেখান দিয়ে হাঁটছি তার সামনেটা দেখো, সামনের গাছটা কি অদ্ভুত, ঢিপির মতো। বাট সারপ্রাইজ হলো যে আমি 1 মাস 2 মাস বাদে স্পেনে যাব ঘুরতে, তো সেই জায়গার ভিডিও বানাবো। আমি আর অভিরূপ দুজনেই যাব, তো সেটাও আমি কাজেই যাব। অ্যাকচুয়ালি আমার একটা স্কুল আছে, মানে শিখতে যাব কিছু, তো কিন্তু তাহলেও আমরা মাদ্রিদে শিখতে যাব আর বার্সেলোনাতে ঘুরতে যাব, তো সেটা দেখাবো কদিন বাদে। আর তারপরে আর একটা কনফারেন্সে আমি জাপান যাব, সেটা দেখাবো। আর অভিরূপও কোথাও যাবে, সেটা ফিক্স হোক আগে, তারপরে যদি হয় ও যায় তাহলে ও সেই ভিডিওগুলো দেখাবে। তো অনেক কিছু আসবে চ্যানেলে, তো সাথে থেকো, সঙ্গে থেকো। আর এখন ফুল দেখো, লালা কত যে ফুল। আবার এদিকের গাছটায় বিশাল বড় বড় ফুল হয়েছে, এক সেই হাত ভর্তি পদ্ম ফুলের মতো যেন লাগছিল ফুলটাকে দেখে আমার। ভিতর দিকটা হালকা গোলাপি রং, বাইরের দিকটা ডিপ রানি কালার, ভীষণ সুন্দর। আর এই যে পরাগরেণুগুলো খোঁজা খোঁজা। তারপরে একটা কাঠের বাড়ি দেখলাম। কোথাও পুরো ক্যাম্পাসে একটা লোক চোখে পড়লো আপনার? আমি তো পুরো রাস্তা হাঁটছি, কোথাও কোনো লোক নেই, কি অদ্ভুত। এ দেখো, এবার চলো। হু, এইটাও একটা কি বিল্ডিং, বিল্ডিংয়ের ভিতরগুলো নিশ্চয়ই লোক আছে, বাইরেটা তো কোনো লোক নেই। তো আমি যে ম্যাডামের সাথে মিটিং করতে এসেছিলাম তাকে দেখালাম আমি কি কি কাজ করি, সে তার সমস্ত মন্তব্যগুলো শোনালো। আমাদের লাঞ্চেও ফ্রিতে খাইয়ে দিল এখানকার ক্যান্টিনে। তো ভিতরে তাদের সাথে যখন কথা বলছিলাম বেশ ভালো লাগছিল যে এতটা সম্মান দিয়ে আমার সাথে এত সময় ধরে কথা বলছে, এত কিছু তাদের সাজেশান দিচ্ছে। সেসব দিক থেকে কিন্তু এখানকার মানুষজন বেশ ভালো। এইবার বেরিয়ে পড়েছি ক্যাম্পাসটার বাইরে, আর সামনের রাস্তাটা এই রকম।
এই গাছগুলো কত পুরনো কে জানে, কত দিনের পুরনো, বিশাল বিশাল লম্বা লম্বা গাছ বা রাস্তার দুধারে। তো হাঁটতে থাকি সোজা এই রাস্তা ধরে নাক বরাবর।
প্রথমে প্ল্যানটা ছিল যে আমি ভার্সাই প্যালেসটা ঘুরে তারপরে ফিরবো। কিছুটা হাঁটার পরে বুঝলাম এত রোদ, মাথা যা ধরে যাচ্ছে, আমি এভাবে যেতে পারবো না, তার থেকে অভিরূপের সাথেই আসবো একেবারে ফাইনালি কোনো একদিন। বাম দিকে হলুদ রঙের ফুল দেখতে পাচ্ছেন, ওইখানে খেতে কিন্তু সর্ষে ফুল হয়েছে। আর এই দেখুন দূর দিয়ে ট্রেন যাচ্ছে। আর সামনের ট্রেন লাইনটার সামনে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম এইটা ভেবে যে এই লাইনটাতে যদি ট্রেন আসে তাহলে ভিডিওটা দারুণ উঠবে, সেটা আর সেই সময় হলো না। তো আমি ফিরে যাচ্ছি এখন স্টেশনের উদ্দেশ্যে। এখানকার বাসগুলো কিন্তু বেশ সুন্দর, এই দেখুন বেশ হাইফাই বাসগুলো। পুরো ফ্রান্সেই দেখছি এই একই টাইপের বাসই ব্যবহার করা হয়, বিভিন্ন কোম্পানি তার মানে এক একটা শহর এক একটা কোম্পানি এগুলোকে নিয়ন্ত্রণ করে। যেমন রেন শহরে স্টার কোম্পানি নিয়ন্ত্রণ করে। যাই হোক, তারপর এই সমস্ত গ্যারেজ না পার্কিং পেরিয়ে ছোট এই রাস্তাটা ধরে এই ঘাসগুলোকে দেখতে দেখতে পৌঁছে গেলাম স্টেশনে। আচ্ছা, এখানকার একটা গাছের পাতাও কিন্তু পরিচিত নয়। আমাদের ওখানকার গাছ হলে একটা দুটো হলেও তো চিনতে ঠিকই পেরে যেতাম। দূর দেশ, অচেনা জায়গা, অচেনা গাছপালাও বুঝতেও পারছি না কোনটা কী গাছ।
তারপর একটু হাঁটতেই চলে এসেছি ট্রেন স্টেশনে, সেখানে টিকিট কেটে নিয়েছি। মানুষকে জিজ্ঞেস করে নিলাম যে কোন প্ল্যাটফর্মে আসবে আমার ট্রেনটা, ঠিক বুঝতে পারছিলাম না, তবে লোক খুবই হেল্পফুল, আমাকে সাহায্য করে দিল, পৌঁছে গেলাম যথার্থ জায়গায়। তো এইটাই হলো আমার ট্রেন, যেটা ধরে আমি পরে পৌঁছে যাব প্যারিস মোপানাস বলে জায়গাটায়, আর সেখান থেকে RER B এর লাইন পেয়ে যাব। তো এখন উঠে পড়েছি ট্রেনে। দূরে কি আইফেল টাওয়ার দেখতে পাচ্ছ? দেখো বহু দূরে একটা টাওয়ার মতো দেখতে পাওয়া যাচ্ছে, ওটাই হলো আইফেল টাওয়ার। এই এন লাইনের যাত্রাটা ভীষণ সুন্দর। এটা হলো সেন্ট সির বলে স্টেশন থেকে আমি যাচ্ছি মোপানাস বলে স্টেশন, এন লাইনের ট্রেন ধরে। জার্নিটা ভীষণ ভীষণ সুন্দর। আমি প্রথমে তো ভার্সাই প্যালেস দেখতে পেলাম, কিন্তু সে সময় ভিডিও তোলার আগেই জায়গাটা চলে গেল। আর দেখতে পেলাম আইফেল টাওয়ারের সামনে ফানুস উড়তে, তো ভীষণ ভালো লেগেছিল। সবই ছবি তুলতে পারিনি, শুধু মনেই রয়ে গেছে স্মৃতিতে। তো এই এন লাইনের যাত্রাটা আমার তো ভীষণ ভালো লেগেছে, আর সবথেকে ভালো লাগছে এত সুন্দর সূর্য উঠেছে বলে আরও ভালো লাগছে। ট্রেনের ভেতরটা এরকম ছিল। সেন্ট সির থেকে মোপানাস এই যাত্রাপথে টিকিটের দাম ছিল প্রায় 5 ইউরোর কাছে, মানে 450 টাকা ধরে নিতে পারেন। তো পৌঁছে গেছি প্রায় মোপানাসের কাছে। এত বাড়িঘর দেখতে পাওয়া যাচ্ছে না, ওই থেকে বোঝা যাচ্ছে যে প্যারিস এসেই গেছে। ট্রেন ঢুকছে স্টেশনে, তাই এখন অনেক আরও ট্রেন দাঁড়িয়ে আছে, সেটাও দেখতে পাচ্ছি। এরপরে আমি মোপানাস থেকে RER B এর লাইন ধরবো, আর যেখানে আমি নামবো সেখানে অভিরূপ আমাকে রিসিভ করতেও দাঁড়িয়ে থাকবে। তো দেখা যাক, পৌঁছে যাই, দেখি ওকে কোথায় খুঁজে পাই। তো আমি এখন এই RER B ধরে পৌঁছেও গেছি স্টেশনটায়। তো ওকে খুঁজছি, কোথাও দেখতে পাচ্ছি না। ও বলছে ভীষণ রোদ, তো আমি সেই জন্য প্ল্যাটফর্মে দাঁড়িয়ে নেই, তুই নিচ দিয়ে ক্রস করে সাবওয়ে দিয়ে বেরোলেই আমাকে দেখতে পাবি। তো আমি এখন তাই সাবওয়েতে নামছি। তো পৌঁছে গেছি অ্যাকচুয়ালি ও যেখানে থাকে সেই স্টেশনটাতেই। RER B এর জার্নিটা অনেকবার আমি এর আগে দেখিয়েছি, তাই আজকে আর দেখালাম না। তো এই দেখুন সাবওয়ে দিয়ে নিচে নামলাম। যদি কারোর পায়ের সমস্যা থাকে বা হাতে লাগেজ থাকে তাহলে এখানে কিন্তু লিফটও আছে। তো আমি তো এখন কিছু লাগেজ ফাগেজ নেই, হেঁটেই তাই ক্রস করে যাচ্ছি। আর একটু হাঁটাচলা করা শরীরের জন্য ভালো। তো এইবার বলছে এই সাবওয়েটা ক্রস করলেই ওকে আমি দেখতে পাবো। কোথায় যে দাঁড়িয়ে আছে দেখি, এখনও তো দেখতে পাচ্ছি না ওকে। তো এটা দিকে বেরোই দিয়ে আর একটা হলো, এরপরে ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে পুরীর পুরো ট্রিপের কত টাকা বাজেট ছিল ওদের। এই যে এই তো এখানেই দাঁড়িয়েছিল। যাক ফাইনালি দেখা হয়ে গেছে। এবার দেখে নিন মা পুরীর বাজেটটা বলবে।
16 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত আমরা বেয়াই বেয়ান সবাই মিলে দারুণ মজা করে পাঁচজন গিয়েছিলাম মোট। খুব মজা করে আমরা পুরী ঘুরে এলাম। আমরা 16 তারিখ রাতে পুরী এক্সপ্রেস ধরেছিলাম এবং 17 তারিখ সকাল 7:10-এ পুরী পৌঁছে যাই। তো এই পুরী ঘুরতে আমাদের মোটামুটি যা খরচ হয়েছে তারই একটা এস্টিমেট আপনাদের দিচ্ছি।
পুরী এক্সপ্রেসের আমাদের প্রত্যেকজনের ভাড়া লেগেছিল 906 টাকা থার্ড এসি। আর ফেরার সময় আমরা শতাব্দীতে টিকিট কেটেছিলাম, তার ভাড়া লেগেছিল 1156 টাকা করে এক একজনের। আচ্ছা, যেটা টাইম হচ্ছে পুরী এক্সপ্রেস ছেড়েছিল রাত্রিবেলা 10:40, আর ওখানে আমরা পৌঁছেছিলাম ভোর 7:10-এ। আর আমাদের হোটেল বুক করা ছিল পুরী হোটেল, তো আমাদের ওই জন্য পুরী হোটেল থেকেই আমাদের গাড়ি পাঠিয়ে নিয়ে গিয়েছিল। ওদের ছোট বাস আছে, সেই বাস এসে ওখান থেকে নিয়ে গেছিলো স্টেশন থেকে। আবার যখন আমরা ফিরি তখন আমার ওই পুরী ওই ছোটো বাসে করেই আমাদের স্টেশনে ওরা পৌঁছে দিয়েছিল। আর পুরী হোটেলের ভাড়া ছিল ডবল বেড রুমগুলো 1800 টাকা করে, সি ফেসিং রুম ছিল, নন এসি। সবাইকে একটা কথাই বলবো, আপনারা সমুদ্রের ধারে গেলে অবশ্যই non AC sea facing room নেবেন। আমাদের এক্সপিরিয়েন্স ভীষণ ভালো হয়েছে, মানে এত হাওয়া, আমরা সমুদ্রের এত হাওয়া পেয়েছি যে আমাদের রাত্রিবেলা রীতিমতো ঠান্ডা লেগে যেত, জানলা বন্ধ করতে হতো। আর আমরা মানে আমি এবং আমার বেয়ান ও আমার ননদ, আমরা তিনজনে একটা রুম নিয়েছিলাম। সেই রুমের ভাড়া ছিল 2000 টাকা প্লাস ট্যাক্স, আর ডবল রুমগুলোর ভাড়া 1800 প্লাস ট্যাক্স। সেই রুমটা আমাদের রুম নাম্বার ছিল 609। এটা আমি বিশেষ করে বলছি এই কারণেই, এত ভালো রুমটা ছিল। রুমটা একদিকে ছিল দুটো জানলা এবং একদিকে ছিল বারান্দা, দুদিক দিয়েই সমানে সমুদ্রের হাওয়া ঢুকেছে এবং আমরা বিছানায় বসে বসে সমুদ্র দেখতে দেখতে, সমুদ্রের হাওয়া খেতে খেতে ভীষণ ভালো সময় কাটিয়েছি। এই গেল। আচ্ছা, এবার আমাদের প্রতিদিনের খাওয়া আমরা পুরী হোটেলেই রোজ খেয়েছি, যেহেতু আমরা হালকা খেতে ভালোবাসি এবং পুরী হোটেলের খাওয়া ভীষণ লাইট ছিল এবং আমাদের খুবই ভালো লেগেছিলো, তাই জন্য আমরা ওখানেই সবসময় খেয়েছি। জলখাবার মোটামুটি আমাদের পার ম্যান হিসেবে 60 থেকে 65 টাকা পড়েছে। আর দুপুরের খাওয়া এবং রাতের খাওয়া মোটামুটি আমরা পাঁচজন ছিলাম, তো ওদের মিল সিস্টেমে নেই, আমরা তিনটে রাইস নিতাম, তাতে আমাদের পাঁচজনের হয়ে যেত। মাছ নিতাম 5টা, আর একটা ডাল, একটা সবজি। সবজি বিভিন্ন দিন বিভিন্ন রকম নিচ্ছি, বেশিরভাগই পোস্ত নেওয়া হয়েছে, কখনো এঁচোড়ের কালি, এঁচোড়ের মালাই, এঁচোড় মালাই, মালাই এঁচোড় এরকম কিছু একটা বলেছিল। আর তার সঙ্গে থাকতো একটা আলু ভাজা, চাটনি, স্যালাড। তো এই নিয়ে আমাদের মোটামুটি পার ম্যান হিসাবে 250 থেকে 300 টাকা করে লেগেছে।
ডিনারেও তাই, লাঞ্চেও তাই। আচ্ছা, এবার আমরা বেশি পুরীর সাইট সিইং বলতে আমরা একদিনে গিয়েছিলাম স্যান্ডার্ট, ওদিকে চন্দ্রভাগা বিচ, কোনারক, ধবলগিরি, উদয়গিরি, খণ্ডগিরি আর হচ্ছে নন্দনকানন, এই পুরো ট্রিপে ছিল। এবং এটা আমাদের গাড়ি নিয়েছিল 6 সিটার এসি গাড়ি নিয়েছিলাম আমরা, তার ভাড়া ছিল 3500 টাকা। আর আমরা নন্দনকাননে গিয়ে সাফারি করেছিলাম, এটা অবশ্যই আপনারা করবেন, ভীষণ ভালো লাগবে। সাফারির একটা অভিজ্ঞতা খুবই ভালো লেগেছে আমাদের। মানে আমরা থাকছি বাসের মধ্যে আর জন্তু জানোয়ার বাইরে জঙ্গলে দেখতে ভীষণই একটা ভালো এক্সপিরিয়েন্স আমাদের হয়েছে। এবং আমরা সিংহ, বাঘ, ভাল্লুক, হরিণ, ময়ূর প্রচুর দেখেছি, হনুমান প্রচুর দেখেছি। তো ওইটা খরচ লেগেছিলো আমাদের পাঁচজনের 1650 টাকা। কোনারকের ভাড়া ছিল 50 টাকা, কিন্তু আমাদের লাগেনি সেদিনকে, কারণ সেদিনকে ওয়ার্ল্ড হেরিটেজ ডে ছিল। কোনারকে আমরা গাইড নিয়েছিলাম, কারণ গাইড না হলে সবটা ঠিকমতো বোঝা যায় না বলে সেই জন্য আমরা গাইড নিয়েছিলাম। গাইড নিয়েছিল 200 টাকা। আচ্ছা, এবার পুজো দেওয়াতে আসি। পুজো দেওয়া ওখানে বিভিন্ন রকম আছে, আপনি মানে মোটামুটি 551 থেকে বোধহয় শুরু, মানে জগন্নাথে ভোগ দেওয়া যায়, বলরামকে পুজো দেওয়া যায়, এরম করে বিভিন্ন রকম রয়েছে। আমরা জগন্নাথ দেবেরই পুজো দিয়েছিলাম, খাজা ভোগ দিয়েছিলাম। আমাদের পার ফ্যামিলি 1100 টাকা করে আমরা পুজো দিয়েছিলাম। আর পান্ডাকে যার যেমন ইচ্ছা সে তেমন টাকা দিয়েছিল, উনি কোনো নিজের থেকে বলেননি। খাজা আমরা ওই পুরী হোটেলের ওখান থেকেই জেনেছিলাম এবং যিনি আমাদের পান্ডা ছিলেন ওনার কাছ থেকে জেনেছিলাম। নরসিংহ সুইটস ওটা রয়েছে লোটাস হোটেলের নিচে, ওই স্বর্গদ্বার রোড থেকে ওইখান থেকে যাওয়া যায়, লোটাস হোটেলের নিচে নরসিংহ সুইটস, ওখানে খুব ভালো খাজা পাওয়া যায়। ভালো খাজা যেটা সানফ্লাওয়ার তেলে, সেটা মোটামুটি 220-240 টাকা কেজি। আর যদি ঘিয়ের নেওয়া হয় তাহলে সেটা 500 টাকা কেজি। আমরা নিয়ে এসেছিলাম এবং প্রত্যেকে এখানে যতজনকে দিয়েছি প্রত্যেকে খেয়ে বলেছে ভীষণ ভালো।